Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি এনটিপিসি গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশের all shift math class forty five নিয়ে, যার মধ্যে আজকের আমরা চব্বিশ ছয় দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি চুয়াল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। রেলের আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে চোদ্দো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের সমগোতারের ক্ষেত্রফল কী হবে। তো সূত্র কি এটা? ফোর পাই আর স্কোয়ার, এটা হচ্ছে সমতলের সূত্র। তো এখান থেকে চার ইন্টু বাইশের সাত, আর এর মানটা চোদ্দো, আমি এখানে দুবার লিখছি। তাহলে চোদ্দো দুগুণে হচ্ছে এখান থেকে আটাশ, আর বাইশে পাচ্ছি এখান থেকে আমরা ছশো ষোলো ইন্টু হচ্ছে চার, মানে চব্বিশ চৌষট্টি, চব্বিশ চৌষট্টি বর্গ সেমি। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা চতুর্ভুজ এবিসিডির ক্ষেত্রফল হচ্ছে এত, শীর্ষবিন্দু বি এবং ডি থেকে কর্ণ এসির ওপর অঙ্কিত লম্বগুলো যথাক্রমে বারো এবং পনেরো, এসি কর্ণের দৈর্ঘ্য কত? তো আমি একটা চতুর্ভুজ এখানে এঁকে নিই। সাপোজ এটা হচ্ছে আমার এখানে এসি কর্ণ, ঠিক আছে, এটা হচ্ছে এসি কর্ণ। তো এটা হচ্ছে বি থেকে লম্ব টানছি, আর এখানে এটা ডি থেকে লম্ব টানছি, এটা হচ্ছে ডি। তো এটার মান হচ্ছে বারো, এটা হচ্ছে পনেরো। এখন দেখো এই যে এবিসিডিটা তৈরি হয়েছে, ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল আর ত্রিভুজ এডিসির ক্ষেত্রফল মিলিয়ে কিন্তু চতুর্ভুজ এবিসিডি তৈরি হয়েছে। এখন ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল কি না হাফ ইন্টু ভূমি, আমি এসিটাকে ভূমি ধরছি, তার উচ্চতা কত এখানে না বারো। একইভাবে এসিডির ক্ষেত্রেও তাই, আমরা এখানে ভূমিটাকে ধরছি এসি, তার উচ্চতা কত হবে না পনেরো, আর মোট ক্ষেত্রফল কত এখান থেকে না তিনশো চব্বিশ। তাহলে এখান থেকে এসিটা যদি কমন তুলি, তাহলে এসি ইন্টু হাফ কমন তুললে তাহলে এখানে বারো আর পনেরো পড়ে থাকে, যার মান হচ্ছে এখান থেকে সাতাশ, থ্রি টু ফোর। এটা দিয়ে কাটলে সাতাশ থেকে সাতাশ পাঁচ দুই, তাহলে এখান থেকে এসির মানটা পেয়ে যাচ্ছি কত আমরা এখান থেকে না চব্বিশ পাচ্ছি, চব্বিশ সেমি। পরের প্রশ্ন, টেন পয়েন্ট ওয়ানের কিউব, তাহলে তার মানে কী বোঝা যাচ্ছে এখানে টেন প্লাস পয়েন্ট ওয়ান বা একের দশ তার হচ্ছে কিউব, তার মানে এখানে পাচ্ছি আমরা এখানে পাচ্ছি আমরা হাজার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। থ্রি ইন্টু টেন স্কোয়ার মানে একশো ইন্টু দশ, তার মানে এখান থেকে শূন্য কাটলে এখানে পাচ্ছি আমি তিরিশ পাচ্ছি। আচ্ছা আর কি আছে এখান থেকে? আচ্ছা নেক্সট হচ্ছে থ্রি এ বি স্কোয়ার, তার মানে এখান থেকে একশো ইন্টু হচ্ছে দশের স্কোয়ার, মানে এই একশো, একশো না দশ, তাহলে এখানে পাচ্ছি আমি তিরিশ বাই হচ্ছে একশো, তার মানে এখানে পাচ্ছি আমি পয়েন্ট তিন, তাহলে পয়েন্ট তিন। আর লাস্টেরটা হচ্ছে একের দশের কিউব, তার মানে হচ্ছে একের হাজার মানে point zero zero one, point zero zero one, তাহলে এখান থেকে পয়েন্ট থ্রি জিরো ওয়ান আসছে লাস্টে, আর এখানে কত আসছে না হাজার তিরিশ। তো দেখো হাজার তিরিশ পয়েন্ট থ্রি জিরো ওয়ান মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তির আয় বার্ষিক পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, যদি তার প্রাথমিক আয় এত হয় তাহলে দু বছর পর আয় গণনা করো। তাহলে সত্তর হাজার তো ছিল, তার উপর একবার হচ্ছে একশো পনেরো বাই একশো, তারপর আবার একশো পনেরো বাই একশো, শূন্যগুলো সব কেটে যায়। একশো পনেরো স্কোয়ার করলে কত হয় না একশো থেকে পনেরো বেশি মানে পনেরো স্কোয়ার করলে হয় দুশো পঁচিশের পঁচিশ, হাতে রয়েছে দুই, একশো পনেরো মানে পনেরো বেশি আরও পনেরো বাড়ালে হয় একশো তিরিশ, আর দুয়ে হচ্ছে এখান থেকে একশো বত্রিশ ইন্টু হচ্ছে সাত। তো এখানে একশো পঁচাত্তরের সাত পাঁচ হাতে রয়েছে এক, সাত দুই চোদ্দো একে পনেরো পাঁচ হাতে রয়েছে এক, বিরানব্বই, nine two five seven five, এটা হচ্ছে দু বছর পর আয়। পরের প্রশ্ন, পি ফোর এবং থ্রি এর চতুর্থ সমাপতি হচ্ছে এখানে ছয়, তাহলে এখানে পির মানটা কত, মানে পি বাই ফোর সমান সমান থ্রি বাই সিক্স, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে দুই, তাহলে পির মানটা হচ্ছে এখান থেকে চার বাই দুই মানে হচ্ছে দুই, পির মান কত হচ্ছে এখান থেকে না দুই, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একের কুড়ি একের চল্লিশের কত শতাংশ, তাহলে একের কুড়ি ওপরে বসবে, একের চল্লিশ নিচে ইন্টু হচ্ছে হান্ড্রেড, তারপর এটা চল্লিশ বাই কুড়ি হয়ে গেল ইন্টু হচ্ছে হান্ড্রেড, তার মানে হচ্ছে এখান থেকে আমাদের দুশো পার্সেন্ট, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, আটটা সংখ্যার গড় এত, এর মধ্যে ছটার গড় এত, বাকি দুটোর সংখ্যার গড় কত হবে? দেখো এখানে তো ছটার গড়ও ষোলো বলেছে, তাহলে নিচে বাকি দুটোর গড় ষোলোই হবে, জাস্ট এটা কনসেপ্ট এটা। আর এমনিতে করতে পারো আমরা আট ইন্টু ষোলো হচ্ছে টোটালটা, ছয় ইন্টু ষোলো এখানে বাদ দিলে দুটো সংখ্যার সমষ্টি পেয়ে গেলাম, যেটা হচ্ছে আমাদের এখান থেকে কত না ষোলো ইন্টু হচ্ছে দুই, দুটো সংখ্যার সমষ্টিটা পেয়ে গেলাম এখান থেকে এটা। এখন এখান থেকে গড় কী হবে না সেই ষোলো ইন্টু দুই বাই দুই করলে সেই ষোলোই হবে, অপশান সি। পরের প্রশ্ন, পাঁচটা কঠিন ঘনক প্রত্যেকটার আয়তন এত, এক প্রান্ত থেকে অপর প্রান্ত মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যুক্ত করে একটা ঘনক তৈরি করা হয়, তো বলছে আয়ত ঘনকটির পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, এটা আমাদের আয়ত ঘনকটির পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? আচ্ছা দেখো এখান থেকে দেখো আমি ধরলাম এক একটা সাইড হচ্ছে এখান থেকে এ কিউব, তো এ কিউবের মান এখানে দেওয়া আছে five nine two seven zero four. Suppose আমি সমাধান করে এখান থেকে এর মানটা পেলাম হচ্ছে এক্স পেলাম। এখন যখন আমি পাঁচটাকে এরম পর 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 জুড়ছি না, সেক্ষেত্রে যে লেন্থটা হবে না সেটা কিন্তু হবে এখান থেকে ফাইভ এক্স, ব্রেথটা কিন্তু এখানে এক্সই থাকবে আর হাইটটা কিন্তু এখানে আমাদের এক্সই থাকবে। যতগুলো আমি আয়তক মানে ঘনক জুড়ে আমি আয়তঘন তৈরি করি না কেন লেন্থটাই একমাত্র কিন্তু পাল্টাবে, ব্রেথ আর হাইট কিন্তু একই থাকবে। সেক্ষেত্রে পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল কী হবে না two into L into B মানে five x square plus x into x মানে এক্স স্কোয়ার প্লাস আবার কী হবে না ফাইভ এক্স স্কোয়ার। কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাঁচে দশ একে এগারো, এগারো দুগুণ হচ্ছে বাইশ এক্স স্কোয়ার। এইবার হচ্ছে ব্যাপার যে আমি এখানে মানটা কি করে বার করব। তো দেখো লাস্টে আছে চার, তাহলে যখন আমি এর ঘনফল করছি তার এককের ডিজিটটা কত হতে পারে? দেখো একের কিউব করলে যেমন এক হয়, দুইয়ের কিউব করলে হয় আট, তিনের কিউব করলে হয় সাতাশ, চারের কিউব করলে হয় চৌষট্টি, পাঁচের কিউব করলে একশো পঁচিশ, এইভাবে আসে। তো দেখো লাস্টে চার আছে, তার মানে সেটা আসছে কোত্থেকে না চারের কিউব থেকে, মানে লাস্টে এককের ঘরে চার থাকা মানে যখন আমি ঘনফলটা করব তারও কিন্তু লাস্টে একটা চার আসবেই, কারণ তবেই না তার কিউব করলে লাস্টে চার আসবে, তাই না? যাই সংখ্যা থাকুক না কেন তার লাস্টে নিশ্চয়ই এককের ঘরে নিশ্চয়ই চার আছে, তবেই কিন্তু কিউব করার পর এখানে আমরা চার পেয়েছি। তো এইটাই কনসেপ্ট আমরা ইউজ করবো এখান থেকে। তাহলে বাইশ ইন্টু কী হবে, এখন যখন আমি এখানে এক্সের মানটা বসাবো নিশ্চয়ই এইটার স্কোয়ার হবে, অর্থাৎ এখানে যে সংখ্যাটা বসবে আমার সংখ্যাটা কিছু একটা সংখ্যা বসবে তার তো স্কোয়ার হবে, স্কোয়ার হওয়া মানে এইটা হবে কত আমার ষোলো হবে, মানে ছয় হবে, আর এখানে রয়েছে দুই, ছ দুগুণে বারো, মানে সেই গুণফলটার এককের সংখ্যাটা কিন্তু হবে এখানে দুই, যেটা এখানে অপশান সিতে রয়েছে, তাই অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে সংখ্যাটা দিয়েছে, এর কিউব সবসময় না জানতে পারি, মানে ছোটো হলে জানতে পারি, বড় হলে কী করে করবো আমরা, সময় যাবে, তাই জাস্ট ইউনিট ডিজিট ধরে কিন্তু অঙ্কটা আমরা করতে পারি। আরও একটা শিফটে এটা কিন্তু ছিল, এরকম ধরনের একটা প্রশ্ন কিন্তু ছিল। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে এক বাই এইটা, তাহলে এক বাই সাতের আট যোগ হচ্ছে চারের ছয় ভাগ হচ্ছে ছয়ের উনতিরিশ। তো এখান থেকে চব্বিশ পাচ্ছি, এখান থেকে আমরা আট দিয়ে করলে তিন, মানে তিন সাতে হচ্ছে একুশ, চার ছক চব্বিশ, চার চারে হচ্ছে ষোলো, তাহলে এখান থেকে চব্বিশ বাই হচ্ছে সাঁইত্রিশ ইন্টু উনতিরিশ বাই হচ্ছে ছয়, ছয় দিয়ে কাটলে হয় চার, চার উনতিরিশে পাচ্ছি এখান থেকে আমি একশো ষোলো বাই হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ তিনে হচ্ছে এখান থেকে একশো এগারো, মানে তিন পূর্ণ পাঁচের সাঁইত্রিশ, তিন পূর্ণ পাঁচের সাঁইত্রিশ মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারটে চেয়ার চারটে টেবিলের দাম হচ্ছে সাত হাজার, ছটা ছটা চেয়ার পাঁচটা টেবিলের দাম হচ্ছে এত, সেক্ষেত্রে ষোলোটা চেয়ার দুটো টেবিলের দামটা কত? চারটে চেয়ার চারটে টেবিল দাম কত এখান থেকে না সাত হাজার, ছটা চেয়ার আর হচ্ছে পাঁচটা টেবিল এর দাম কত এখান থেকে না আট হাজার আটশো। তো এক কাজ করি, এটাকে বরঞ্চ তিন দিয়ে গুণ করি আর এটাকে বরঞ্চ দুই দিয়ে গুণ করি, তাহলে এখান থেকে বারো সি প্লাস বারো টি সমান সমান হচ্ছে এখান থেকে একুশ হাজার, আর এখান থেকে দুই দিয়ে গুণ করে পাচ্ছি বারো C plus ten T one seven six double zero, এটা বিয়োগ করে দাও, এটা বিয়োগ করে দাও, এটা বিয়োগ করে দাও। তো এখান থেকে টু টির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ আর দশে হচ্ছে চৌত্রিশশো পাচ্ছি, তাহলে টির মানটা পাচ্ছি এখান থেকে আমরা সতেরোশো। আশা করি ঠিক আছে এটা।
আঠেরো তিন, হ্যাঁ ঠিকই আছে। তাহলে টির মানটা হচ্ছে এখান থেকে সতেরোশো। এবার যে কোনো একটা জায়গায় বসাই, তাহলে ফোর সি প্লাস ফোরটির মান কত হচ্ছে এখান থেকে না ছ হাজার আটশো গুণ করলে এখান থেকে সাত হাজার আছে, তাহলে সির মানটা কত হবে, এটা এপারে এখানে বিয়োগ করলে হয় এখান থেকে দুশো বাই হচ্ছে চার মানে পঞ্চাশ। তাহলে ষোলোটা চেয়ার আর হচ্ছে দুটো টেবিল, তাহলে ষোলো ইন্টু পঞ্চাশ প্লাস দুই ইন্টু হচ্ছে সতেরোশো, এখানে পাচ্ছি আমরা আটশো, এখানে পাচ্ছি আমি চৌত্রিশশো, আর এখানে যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা চার হাজার দুশো পাচ্ছি। চার হাজার দুশো মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আকাশ একটা জিনিস বলছে সতেরো পার্সেন্ট লোকসানে বিক্রি করেছে, যদি সে জিনিসটা ফাইভ পার্সেন্ট কম দামে কিনে তিনশো দশ টাকা বেশি দামে বিক্রি করতে পারতো তাহলে সে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতো, জিনিসটার ক্রয় মূল্য কত? তো আমি ধরলাম এখান থেকে যে সিপিটা হচ্ছে এখান থেকে আমাদের একশো, তাহলে সতেরো পার্সেন্ট লোকসান হচ্ছে মানে কত হচ্ছে এখান থেকে না একশো, একশো থেকে সতেরো বাদ দিলে কত হচ্ছে না এখান থেকে এইটটি থ্রিতে কিন্তু এরা বিক্রি করছে। পাঁচ টাকা মানে ফাইভ পার্সেন্ট কমে কিনলে নাইনটি ফাইভ হতো সিপি, তখন তার লাভ হতো কত না টোয়েন্টি পার্সেন্ট, তখন এসপিটা কত হতো টোয়েন্টি পার্সেন্ট চাপিয়ে দাও এর ওপর, তাহলে ninety five into one two zero by হচ্ছে হান্ড্রেড, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য শূন্য কাটে, পাঁচ এবং ষাটে শূন্য কেটে গেল এখান থেকে, ছয় ন বারো একশো আট আর চারে হচ্ছে একশো চোদ্দো, এই শূন্যটা কেটে যায়, তাহলে একশো চোদ্দো হচ্ছে। এই যে গ্যাপটা হলো সতেরো মানে তিরাশি থেকে একশো চোদ্দো, গ্যাপটা কত না সতেরো আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা একত্রিশের গ্যাপ, এইটা সমান সমান এই যে তিনশো দশ টাকা বেশি বলেছে সেটা, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ টাকা, তাহলে এখান থেকে ক্রয় মূল্য কত হবে, একশোর মানটা কত হবে এখান থেকে একশো ইন্টু দশ, তার মানে হচ্ছে এখান থেকে হাজার টাকা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রতি এ শহর থেকে বি শহর পর্যন্ত ভ্রমণ করে, যদি রতি তার স্বাভাবিক গতির একের তিন গতিতে গাড়ি চালায় তাহলে সে বি শহর পর্যন্ত পঞ্চাশ মিনিট দেরিতে পৌঁছাবে। যদি রতি তার স্বাভাবিক গতিতে গাড়ি চালায় তাহলে এ শহর থেকে বি শহর পর্যন্ত যেতে তার কত সময় লাগবে? এইটা হচ্ছে তার স্বাভাবিক স্পিড, এটা হচ্ছে স্পিড রেশিও বার করছি, অরিজিনাল স্পিড এটা, আর এটা তার ড্রাইভিং স্পিড। সাপোজ তার প্রকৃত বেগ হচ্ছে এখান থেকে তিন, ঠিক আছে, তাহলে তার ড্রাইভিং স্পিড কী হবে না তিনের একের তিন, যেটা হবে কত এখান থেকে না এক হবে। তাহলে এইটা হলো স্পিড রেশিও, এইটাকে উল্টে দিলে হয়ে যায় এখান থেকে টাইম রেশিও, মানে এক is to তিন। এখন এই যে গ্যাপটা হলো দুই, এটা সমান সমান কত না ওই পঞ্চাশ মিনিট, তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ মিনিট পাচ্ছি। এখন বলছে যে স্বাভাবিক গতিতে গাড়ি চালালে এ শহর থেকে বি শহরে পৌঁছতে কত সময় লাগবে? দেখো অ্যাকচুয়াল তার স্পিড যদি তিন হয় তাহলে অ্যাকচুয়াল টাইম কত হবে না এক, তাহলে একের মানটা কত না পঁচিশ মিনিট, অর্থাৎ যদি সে স্বাভাবিক গতিতে গাড়ি চালায় তবে সে পঁচিশ মিনিটে পৌঁছে যাবে।
যখন তিন বছরে বার্ষিক চার পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ চক্রবৃদ্ধি হারে এবং সহসুদের মধ্যে পার্থক্য এত টাকা হয়, তখন মূলধন কত? তো কী হয় এটা সাম সমান সমান difference into hundred by R তার হচ্ছে হোল স্কোয়ার একশো বাই তিনশো প্লাস আর, এটা হচ্ছে আমাদের শর্টকাট ফর্মুলা। তো এখানে আমাদের এসটা বার করতে হবে, ডিটা হচ্ছে এখান থেকে একশো বাহান্ন, তাহলে একশো বাই চার ইন্টু একশো বাই চার ইন্টু একশো বাই তিনশো চার। তো এটা তো দুই দিয়ে কেটে গেল, এখান থেকে দুই দিয়ে কাটলে হয় এখান থেকে পঞ্চাশ, চার দিয়ে কাটলে হয় এখান থেকে পঁচিশ, চার দিয়ে কাটলে হয় পঁচিশ, তাহলে ছশো পঁচিশ, ছশো পঁচিশ ইন্টু পাঁচ করলে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি ওয়ান টু ফাইভ, পাশে একটা শূন্য, তাহলে একত্রিশ হাজার দুশো পঞ্চাশ, অপশান ডি। পরের প্রশ্ন, একটা পাইপ একটা ট্যাঙ্কে বারো ঘন্টা পূর্ণ করতে পারে, আর একটা পাইপ চব্বিশ ঘন্টায় পূর্ণ ট্যাঙ্কটাকে খালি করতে পারে, উভয় পাইপ একসাথে খোলা হয়, তাহলে ট্যাঙ্কটার দুই তৃতীয়াংশ পূর্ণ হতে যে সময় লাগবে, পুরোটা পূর্ণ হতে কত সময় লাগবে, মানে এক অংশ পূর্ণ হতে সময় লাগবে কত না বারো ইন্টু চব্বিশ করতে হয়, তলায় চব্বিশ থেকে বারো মানে দুটোর মধ্যে ডিফারেন্স করতে হয়, তাহলে বারো ইন্টু চব্বিশ বাই হচ্ছে বারো সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার। সেক্ষেত্রে দুই তৃতীয়াংশ পূর্ণ হতে কত সময় লাগবে, চব্বিশ ইন্টু দুয়ে তিন, তিন দিয়ে কালো হয় আট, আট দুগুণ হচ্ছে এখান থেকে ষোলো, ষোলো ঘন্টা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি X square plus Y square minus ষোলো এক্স প্লাস আটত্রিশ ওয়াই প্লাস চারশো পঁচিশ ইকুয়াল টু জিরো হয়, তাহলে এইটার মান কত? X square plus Y square minus ষোলো এক্স প্লাস আটত্রিশ Y plus four two five equal to zero. তো আমি এক কাজ করি, এখান থেকে এক্সের হোল স্কোয়ার দুই ইন্টু এক্স ইন্টু আট, ষোলো এক্সটাকে ভাঙলাম, তাহলে নিশ্চয়ই এখান থেকে টু এ বি এলো, তাই এখানে কী হবে না বি স্কোয়ার আসবে, নিশ্চয়ই চৌষট্টি আসবে। একইভাবে ওয়াইটাকে সাজাচ্ছি Y square plus two into Y into উনিশ, তাহলে এখানে নিশ্চয়ই উনিশের স্কোয়ার হবে। তো দেখো এখান থেকে উনিশের স্কোয়ার করলে কত হয় না তিনশো একষট্টি, আর চৌষট্টি যোগ করলে কত হয় চার একে পাঁচ, এটা হচ্ছে বিয়াল্লিশ। তো চারশো পঁচিশটা দিয়েছেই এই কারণে যাতে আমরা এই দুটো স্কোয়ার আমরা সাজাতে পারি, তাহলে ইকুয়াল টু জিরো পড়ে আছে। তো এখান থেকে কী পাচ্ছি আমরা এক্স মাইনাস এইটের হোল স্কোয়ার, এখানে পাচ্ছি আমি ওয়াই প্লাস নাইনটিন তার হচ্ছে whole square equal to zero. দুই বা ততোধিক রাশির বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি কিন্তু জিরোর সাথে সমান হয়। তাহলে এখান থেকে আমরা মান পেয়ে যাচ্ছি, ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমি মাইনাস উনিশ, আর এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আট। এখন কি চাইছি এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান, অর্থাৎ আটের স্কোয়ার প্লাস হচ্ছে এখান থেকে উনিশের স্কোয়ার, চৌষট্টি প্লাস হচ্ছে এখান থেকে তিনশো একষট্টি, চার একে পাঁচ, ছত্রিশ ছয় হচ্ছে বিয়াল্লিশ, চারশো পঁচিশ হচ্ছে এখানে আমাদের right answer option D. Next চলো কী বলছে এখানে, X square plus two A plus three into X plus A square plus three A, বলছে এর বীজগুলো নির্ণয় করতে হবে। তো আমি একটু সাজিয়ে নিই আগে, X square plus two A plus three into X, এখান থেকে এ কমন যায়, তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে A plus three, A into A plus three.
তো দেখো যদি আমি ধরি যে আলফা বিটা দুটো বীজ, তাহলে এখানে আলফা প্লাস বিটা কত না minus two A plus three, আর আলফা বিটা কত এখান থেকে না A into A plus three. তাহলে আমি এবারে চেক করি যে কোন অপশানটা যাবে। এখন দেখো প্রথম অপশানটা যদি দেখি আমি মাইনাস এ যদি যোগ করি বীজ দুটো, তাহলে minus A minus A minus তিন মানে মাইনাস টু এ মাইনাস তিন, তার মধ্যে এটা আসছে, আর গুণ করলেও কিন্তু আমি এটাই পাচ্ছি, তার মানে সেই ফার্স্ট অপশানটাই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এখান থেকে। এটা তো হবে না কারণ এখানে মাইনাস নেই, এটা তো গুণ করলে টু দিয়ে গুণ করলে বেশি হয়ে যাচ্ছে, আর এটাও তো হবে না, যোগ করলে দেখো তিন আসছে, তাই অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট বীজগুলোর সমষ্টি আর বীজগুলোর গুণফল চেক করলেই কিন্তু হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা ট্যাঙ্কে বলছে জল ভরার জন্য দুটো পাইপ আছে, প্রথম পাইপটা প্রথমটা বলছে খালি ট্যাঙ্কে ছ ঘন্টার মধ্যে পূর্ণ করতে পারে দুটো প্রথম পাম্পটা, আর দ্বিতীয়টা বলছে আট ঘন্টার মধ্যে। যদি উভয় পাইপ পাম্প একসাথে একই সময় খোলা হয় এবং দু ঘন্টা খোলা থাকে তাহলে ট্যাঙ্কের যে অংশটি পূরণ করা হবে তা হলো কত। ধরলাম প্রথমটা হচ্ছে এ যে করতে পারে ছ ঘন্টার মধ্যে, বি হচ্ছে পরেরটা যার সময় লাগে হচ্ছে আট ঘন্টা, তাহলে এটা হচ্ছে আমাদের এখান থেকে চব্বিশ, তাহলে এর এফিসিয়েন্সি চার, এর এফিসিয়েন্সি হচ্ছে তিন, তাহলে এ প্লাস বি এমনিতে এক ঘন্টায় কত করে, চার প্লাস তিন সমান সমান হচ্ছে সাত ইউনিট, তাহলে দু ঘন্টায় কতটা করবে, সাত ইন্টু দুই সমান সমান পাচ্ছি এখানে আমরা চোদ্দো ইউনিট। এটাই আমাকে অংশতে বার করতে হবে, চোদ্দো ইউনিট আউট অফ হচ্ছে চব্বিশ, দুই দিয়ে কাটলে হয় সাত বাই হচ্ছে বারো, সাতের বারো অংশ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত ডেটার বলছে মোড নির্ণয় করতে হবে। মোড বার করতে গেলে সবার আগে লাগে কি আমার ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি দেখো সব থেকে বেশি কোথায় আছে না পঁয়ত্রিশে আছে, মানে কুড়ি থেকে তিরিশ, এইটা হচ্ছে আমাদের এখান থেকে মডাল ক্লাস। এখন এখান থেকে মোড বার করার ফর্মুলা কি, mode equal to L plus F one minus F zero by two F one minus F zero minus F two into হচ্ছে এইচ। তো এটা হচ্ছে এফ জিরো, এটা হচ্ছে সরি এটা হচ্ছে এফ ওয়ান, এটা হচ্ছে এফ জিরো, এটা হচ্ছে আমার এফ টু। তো এখান থেকে এল মানে কি না যে মডাল ক্লাসটা নিয়েছি আমি তার লোয়ার লিমিট মানে কুড়ি, এফ ওয়ান মানে কত এখান থেকে না পঁয়ত্রিশ, এফ জিরো মানে এখান থেকে উনত্রিশ, টু এফ ওয়ান মানে পাচ্ছি এখান থেকে আমরা সত্তর, এফ জিরো মানে উনত্রিশ, এফ টু মানে হচ্ছে এখান থেকে পঁচিশ ইন্টু এইচ, এইচ মানে কি মডাল ক্লাসের মধ্যে অন্তর, অর্থাৎ কুড়ি থেকে তিরিশের মধ্যে গ্যাপটা কত, দশের গ্যাপ, তাহলে টোয়েন্টি প্লাস এখানে পাচ্ছি আমি ছয়, এখানে পাচ্ছি আমি চুয়ান্ন, চুয়ান্ন মানে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো ইন্টু হচ্ছে দশ, তো কত যাচ্ছে এখান থেকে ষাট বাই হচ্ছে ষোলো, চার দিয়ে কালো হয় পনেরো, চার দিয়ে কালো হয় চার, তাহলে এখানে পাচ্ছি আমি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে যোগ করলে পাচ্ছি এখানে আমরা তেইশ পয়েন্ট সাত পাঁচ। এটাই হচ্ছে এখানে আমাদের প্রদত্ত ডেটার মোড, অপশান সি।
পরের প্রশ্ন, একজন ব্যক্তি থ্রি পয়েন্ট ফাইভ ঘন্টা ধরে সেভেন্টি সেভেন কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালিয়েছেন, তারপর তার গতি ন কিমি পার ঘন্টা বাড়িয়ে আরও এক ঘন্টার মধ্যে গন্তব্যে পৌঁছেছিলেন। পুরো যাত্রায় তার গড় গতি নির্ণয় করো। তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে এখান থেকে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কত? প্রথমটা হচ্ছে দেখো থ্রি পয়েন্ট ফাইভ ঘন্টা মানে হচ্ছে সাতের দুই ঘন্টা, ঠিক আছে। কত যাচ্ছে না ইন্টু হচ্ছে সাতাত্তর করলেই আমরা বেগের সাথে সময় গুণ করলে আমরা ডিস্টেন্স পেয়ে যাই। আর পরেরটা ক্ষেত্রে বলছে দেখো গতি ন কিমি বাড়িয়েছে, মানে সাতাত্তর ছিল আরও নয় মানে ছিয়াশি হয়েছে, এক ঘন্টার মধ্যে পৌঁছে গেছে মানে এক ইন্টু ছিয়াশি হয়ে গেল। এখন সময়টা কী হবে? প্রথমটা হচ্ছে সাতের দুই ঘন্টা এই, আর পরেরটা হচ্ছে এখান থেকে এক ঘন্টা, তাহলে এখান থেকে প্লাস হচ্ছে এক। তো এখানে কত হয় এটা আমাদের যোগ করে দেখতে হবে একটু। সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে রয়েছে এখান থেকে চার, সাত সাতে উনপঞ্চাশ আর চারে হচ্ছে তিপ্পান্ন, পাঁচশো উনচল্লিশ বাই টু প্লাস হচ্ছে এইটটি সিক্স, দুই হচ্ছে লসাগু এখান থেকে ফাইভ থ্রি নাইন, ছ দুগুণে বারো দুই, হাতে রয়েছে এক, আট দিনে ষোলো একে হচ্ছে সতেরো, নয় দুই হচ্ছে এগারোর এক, হাতে রয়েছে এক, সাত তিনে দশ একে এগারোর এক, হাতে রয়েছে এক, পাঁচ একে ছয় একে সাত, পাঁচ একে ছয় একে সাত, সাতশো এগারো বাই হচ্ছে টু ইন্টু দুই বাই হচ্ছে এখান থেকে নয়। তো নয় দিয়ে সাতশো এগারোকে ভাগ করতে হবে, ছ লং চুয়ান্ন, আচ্ছা সাত লং তেষট্টি, তেষট্টি যাচ্ছে এখান থেকে আট এক, তো ন লং এক, দেখো সেভেন্টি নাইন চলে আসছে এখান থেকে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, বারো প্লাস থ্রি রুট ফোর আর ষোলো মাইনাস ফোর রুট ফোর এর বলছে মধ্য সমাধি নির্ণয় করতে হবে। দেখো এখান থেকে তো কমন যায়, প্রথমে থ্রি কমন তুললে ফোর প্লাস রুট ফোর পড়ে থাকে, আর এখান থেকে চার কমন তুললে চার মাইনাস রুট ফোর পড়ে থাকে। তো মধ্য সমাধি মানে কি বলছে এখান থেকে three plus four root four into four minus root four, এটা করতে হবে এখান থেকে। আচ্ছা এর আগে একটা চার ছিল, তাহলে এই তিন আর এই চারে কত হয় না বারো হয়, আর এটা A plus B A minus B কী হবে চারের স্কোয়ার মাইনাস রুট ফোরের স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে ফোর। তো কত পাচ্ছি এখান থেকে আমরা বারো, ষোলো থেকে চার বাদ দিলে হয় বারো, দুটো বারো মানে একটা বারো বাইরে আসবে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স ওয়াইয়ের সাথে বলছে ব্যস্তানুপাতে আছে, ওয়াই আবার জেডের সাথে ব্যস্তানুপাতে আছে, বিশেষ ক্ষেত্রে এক্সের মান এত জেডের মান এত হলে এক্সের মান কী হবে যখন জেডের মান সাত। তো দেখো এক্স বলছে proportional to one by Y, আবার ওয়াই বলছে প্রপোর্শনাল টু হচ্ছে ওয়ান বাই জেড। এখন যদি আমি ওয়াইয়ের জায়গায় ওয়ান বাই জেড বসাই তার মানে আলটিমেটলি এক্সটা জেডের সাথে কিন্তু সরল অনুপাতে থাকবে, সরল সমানুপাতে থাকবে, অর্থাৎ এক্স সমান সমান কে ওয়ান জেড আমি বলতে পারি। এখন এক্সের মান হচ্ছে একের দুই, কে ওয়ান থাক, জেডের মান হচ্ছে এখান থেকে ওয়ান বাই সেভেন্টি ফোর, তাহলে এখান থেকে কে ওয়ানের মানটা পাচ্ছি এখান থেকে আমরা থার্টি সেভেন। তাহলে সম্পর্ক কী হচ্ছে এখান থেকে এক্স সমান সমান থার্টি সেভেন জেড।
এখন বলছে এক্সের মান কী হবে যখন জেডের মানটা সাত, তো জেডের মান সাত এখানে বসিয়ে দাও, কত হচ্ছে এখানে সাত সাত হচ্ছে নয়, চার একুশ পঁচিশ, টু ফাইভ নাইন হচ্ছে এখানে এক্সের মান, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কুণালের তেত্রিশশো টাকার প্যান্টের দাম কত হওয়া উচিত যাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট পর পর ছাড় দেওয়ার পরও থার্টি থ্রি পার্সেন্ট লাভ হয়? তো এটা হচ্ছে আমার এমপি মার্কড প্রাইস, মার্কড প্রাইসের ওপর আমি দুখানা ছাড় দিচ্ছি, একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, একটা হচ্ছে থার্টি। দেখো একশো থেকে পঁচিশ গেলে কত করে থাকছে না সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড, পঁচিশ দিয়ে কাটলে এটা ছোটো করে নাও তিন বাই চার হয়। একইভাবে থার্টি পার্সেন্ট ছাড় মানে কত হয় না সেভেন্টি বাই হান্ড্রেড, তাহলে এখান থেকে হয় কত না সাত বাই দশ হয়। তেত্রিশশো টাকা কেনা দাম, থার্টি থ্রি পার্সেন্ট লাভ হচ্ছে মানে একশো তেত্রিশ বাই হচ্ছে হান্ড্রেড, এই দুটো শূন্য এখান থেকে কেটে যায়, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে এগারো, ও আর কি যাবে এগারো যাচ্ছে, সাত দিয়ে সাত কত হয় এখান থেকে সাত উনিশে যায় কি সাত তেষট্টি, হ্যাঁ সাত উনিশে যায়, এটা উনিশ, উনিশ যাচ্ছে এখান থেকে। তো চল্লিশ ইন্টু উনিশ এগারোতে কত হচ্ছে এখান থেকে উনিশ একে উনিশে নয়, হাতে রয়েছে আমাদের এক, উনিশ একে উনিশে কুড়ি, টু জিরো নাইন, তো কত হচ্ছে এখান থেকে আটশো ছত্রিশ, পাশে একটা শূন্য, তাহলে eight three six zero, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে চুয়াল্লিশ, ছিয়াশি এবং অন্য একটি সংখ্যা এক্স এর লসাগু সেভেন ফাইভ সিক্স এইট, এক্সের মান কত হতে পারে? এখন আমরা দেখব যে এক্সের মধ্যে কি ঢুকে আছে, দেখবো। দেখো ফর্টি ফোর মানে কি আছে এর মধ্যে দুই ইন্টু দুই ইন্টু হচ্ছে এগারো, ছিয়াশি মানে কি না টু ইন্টু ফর্টি থ্রি, তো টু তো এর মধ্যে আছে, তো আমি এখান থেকে জাস্ট ফর্টি থ্রি নিচ্ছি, এদের মধ্যে আমি এলসিএমটা নিলাম, সমান সমান আমি এইটাকে দিয়ে কি করবো না আমি সেভেন ফাইভ সিক্স এইটকে ভাগ করে দেবো, দিলে এখানে আমরা দেখবো যে বাকি কি পড়ে আছে, অর্থাৎ seven five six eight by চার ইন্টু এগারো ইন্টু হচ্ছে ফর্টি থ্রি, চার দিয়ে কাটলে হয় চার আট রং বাহাত্তর, তিন ছয় চার লং হচ্ছে ছত্রিশ, চার দুগুণে হচ্ছে আট, এগারো দিয়ে কাটলে হয় এখান থেকে এগারোকে এগারো সাত নয়, এখান থেকে পাচ্ছি আমি সাত এগারো সাতাত্তর, দুই তেতাল্লিশ, আর এখান থেকে পাচ্ছি আমি চার পাচ্ছি, ঠিক আছে। এখন যা হবে চারের মাল্টিপল হবে, অর্থাৎ এই অপশানগুলোর মধ্যে মানে এক্সের যে মানটা হবে সেই মানটা কিন্তু চারের মাল্টিপল হবে, অর্থাৎ এই অপশানগুলোর মধ্যে যেটা আমার চার দ্বারা বিভাজ্য সেটাই আমার অ্যান্সার। তো দেখো চার দ্বারা ভাগ যেতে গেলে কী হয় না লাস্ট দুটো ডিজিট কিন্তু অবশ্যই ভাগ যেতে হয়, তো এখানে কিন্তু একমাত্র ওয়ান সেভেন্টি সিক্সটা কিন্তু যাচ্ছে, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে, বাকি আর কোনো ক্ষেত্রে কিন্তু যাচ্ছে না। তাই আমাদের অ্যান্সার কী হবে, এক্সের মান কী হবে এখান থেকে ওয়ান সেভেন সিক্স। দেখো এক্সের মান কিন্তু আমি চার বলতে পারি না, তার কারণ কমন কিছু আছে সংখ্যা যেটা কিন্তু এক্সের মধ্যে ঢুকে আছে, একমাত্র এক্সটা দেখো এই এক্সটা এই চারটা আছে, সেই জন্য আমি চারটা দিয়ে হিসেব করলাম। অঙ্কগুলো কিন্তু এইভাবে করে তাড়াতাড়ি হবে। পরের প্রশ্ন, তিনশো চুয়াল্লিশ টাকা পার মিটার দরে কাপড় বিক্রি করেন দোকানদার ফিফটি সেভেন পার্সেন্ট লোকসান করেন, সেভেন্টি ওয়ান পার্সেন্ট মুনাফা অর্জনের জন্য এটাকে কত হারে বিক্রি করা উচিত? তো এটা হচ্ছে তার এসপি, এটা বিক্রি করে তার লস হয়েছে, তাহলে একশো বাই ফিফটি সেভেন পার্সেন্ট মানে একশো থেকে সাতান্ন বাদ দিলে কত হচ্ছে এখান থেকে ফর্টি থ্রি হচ্ছে এখান থেকে। মুনাফা অর্জন মানে হচ্ছে কত হবে না একশো একাত্তর বাই এখান থেকে একশো হবে। তো এটা কত দিয়ে যায় তিয়াত্তর, এটা তো এটা চলে গেল এখান থেকে তিয়াত্তর দশ নয় দিয়ে হলে আচ্ছা আট দিয়ে যায়, এটা আট দিয়ে যায়, তাহলে এখানে পাচ্ছি আমি একশো একাত্তর ইন্টু হচ্ছে আট, আট একে আট আর সতেরো আটে হচ্ছে এখান থেকে ওয়ান থ্রি সিক্স, তাহলে তেরোশো আটষট্টি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। দেখো এটা হচ্ছে আমার কস এ, এটা হচ্ছে আমার এখানে cos B minus sine A, এটা হচ্ছে আমার সাইন বি, যেটা শুরুতে আছে সেটা দেখো ঘুরিয়ে ফিরিয়ে আছে, এভাবে এ বি দুটো কোণ রয়েছে। এইটা কার ফর্মুলা? এটা হচ্ছে কস এ প্লাস বি এর ফর্মুলা, এটা মনে রাখতে হবে একটু। তাহলে কস বিয়াল্লিশ প্লাস হচ্ছে আঠেরো কত হয় এখান থেকে না কস সিক্সটি হয়, কস সিক্সটির মান কত হচ্ছে এখান থেকে না একের দুই হয়, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বাইশশো টাকার ওপর বার্ষিক সেভেন পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ কত হবে? তাহলে বাইশশো টাকার ওপর সেভেন পার্সেন্ট দু বছরে বাই হান্ড্রেড, তো জাস্ট চোদ্দো ইন্টু বাইশ করে দাও, যেটা করলে কত পাচ্ছি এখান থেকে আমরা তিনশো আট পাচ্ছি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখান থেকে বলছে জেডের মান নির্ণয় করতে হবে, অর্থাৎ সরল করতে হবে। তো সবার আগে তোমাদের এখানে ভাগটা হয়ে যাবে, তো এখানে পাচ্ছি আমি সাত ইন্টু নয় মাইনাস আঠেরো ইন্টু এই ভাগটা করলে পাচ্ছি এখান থেকে আমরা সাত প্লাস হচ্ছে এখান থেকে এগারো সমান সমান জেড। তো এখানে পাচ্ছি আমি তেষট্টি আর এগারোতে পাচ্ছি এখান থেকে আমরা চুয়াত্তর মাইনাস একশো ছাব্বিশ সমান সমান জেড। জেডের মানটা কত হবে এখান থেকে না দুই হবে, এখানে পাচ্ছি আমি পাঁচ, আগে একটা মাইনাস, তাহলে মাইনাস ফিফটি টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে পাঁচজন শিক্ষার্থী গড় ওজন ষাট কেজি, একজন নতুন শিক্ষার্থী দলে যোগদানের পর গড় ওজন বাষট্টি কেজি হয়, নতুন শিক্ষার্থীর ওজন কত? দেখো নতুন যে এসছে সে নিশ্চয়ই, দেখো এটা কিন্তু ইংরেজিতে ষাট হবে, সে নিশ্চয়ই ষাটের বেশি ওয়েট নিয়ে এসছে, তার কারণ সে আসার পর কিন্তু প্রত্যেকে দেখতে পাচ্ছি দু কেজি করে বাড়ছে, ইনক্লুডিং হিম অর হার। তো দেখো তাহলে কী হয়, এখানে পাঁচজন ছিল, তাহলে একজন এলো মানে পাঁচ একে হলো ছজন ইন্টু দুই, তাহলে এটাই তো সে এক্সট্রা নিয়ে এসছে, ষাট প্লাস এখানে কত পাচ্ছি আমরা বারো, মানে বাহাত্তর কেজি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন প্রদত্ত ডেটার বলছে মিন নির্ণয় করতে হবে। তো আমরা কি করবো, ছোটো থেকে বড় আকারে সাজাবো, তাহলে পনেরো, তারপর হচ্ছে এখান থেকে উনিশ, কুড়ির কোটাতে কিছু আছে এখানে ছাব্বিশ আছে এখান থেকে, তিনের কোটাতে কিছু আছে এখান থেকে নেই, চারের কোটাতে ফর্টি সিক্স, আর এখান থেকে পাঁচের কোটাতে পাচ্ছি এখান থেকে আমরা তিপ্পান্ন পাচ্ছি, এখান থেকে আমরা ছয়, সাতের কোটাতে পাচ্ছি এখান থেকে আমরা বাহাত্তর পাচ্ছি, এখান থেকে আমরা আটের কোটাতে আশি পাচ্ছি, তারপর হচ্ছে বিরাশি পাচ্ছি, তারপর পাচ্ছি আমরা ছিয়াশি, সাতাশি, ছিয়াশি, সাতাশি, আর লাস্টে হচ্ছে নাইনটি ওয়ান। তাহলে এখান থেকে পাঁচটা বাদ দিয়ে দাও, এখান থেকে পাঁচটা বাদ, তাহলে মাঝখানে কে পড়ে আছে বাহাত্তর, বাহাত্তরই হচ্ছে এখানে আমাদের মিডিয়ান। আর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, একটা সুষম বহুভুজের ক্ষেত্রে অভ্যন্তরীণ কোণগুলোর সমষ্টি তার বহিস্থ কোণেরগুলো সমষ্টির চেয়ে বলছে টু হান্ড্রেড পার্সেন্ট বেশি। বহুভুজের প্রতিটি অভ্যন্তরীণ কোণ যদি এক্স হয় তাহলে এক্সের মান কত? আচ্ছা দেখো, অভ্যন্তরীণ কোণের সমষ্টি কী হয় না two into n minus two into নব্বই ডিগ্রি, এটা হচ্ছে অভ্যন্তরীণ কোণের সমষ্টি। বহিস্থ কোণের সমষ্টির চেয়ে টু হান্ড্রেড পার্সেন্ট বেশি, এমনিতে সমষ্টি কত হয় না তিনশো ষাট ডিগ্রি হয়। টু হান্ড্রেড পার্সেন্ট বেশি মানে কত না একশো প্লাস দুশো বাই হচ্ছে একশো, তার মানে এখান থেকে বলতে পারি তিনশো ষাট ইন্টু তিন বলতে পারি। নব্বই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা চার, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে এনের মানটা কত হচ্ছে এখান থেকে না তিন দুগুণে ছয়, আর এপার থেকে দুই যাচ্ছে হচ্ছে আট। তো দেখো এনের মান পেয়ে যাওয়া মানে আমি কিন্তু এক একটা বহিঃকোণ পেয়ে যাবো। বহিঃকোণ কত হবে না তিনশো ষাট ডিগ্রিকে যদি আমি সাইড দিয়ে ভাগ করি পেয়ে যাবো হচ্ছে বহিঃকোণ, যেটা হচ্ছে এখানে আমাদের কত না সেভেন্টি ফাইভ হবে, সেভেন্টি ফাইভ করতে গেল ফর্টি ফাইভ হবে, ফর্টি ফাইভ চারটা বত্রিশ, হ্যাঁ ফর্টি ফাইভ ডিগ্রি এক একটা বহিঃকোণ। তাহলে এক একটা অন্তঃকোণের মান কী হবে, কারণ বহি আর অন্ত জুড়ে কত হয় না একশো আশি করে হয়, তাহলে এখান থেকে একশো আশি থেকে ফর্টি ফাইভ বাদ দিলেই তো অ্যান্সার হয়ে যাচ্ছে। কত হচ্ছে এখান থেকে one three five degree, one three five degree মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।